নমস্কার, আমি Paritosh Sanfui official follow me. আজ আপনাদের যে কয়েনটা দেখছেন 10 টাকার কয়েন, এই কয়েনের বিষয়ে আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বর্তমান দাম সম্পর্কে জানাবো। আপনাদের কাছে যদি এরকম ধরনের কয়েন থেকে থাকে তাহলে আপনারা এই কয়েনের ভিডিওটা দেখুন। আমি অরিজিনাল ভিডিও করে থাকি। আর এই ভিডিও দেখার পর আপনারা এই ধরনের কয়েন কিভাবে বেচবেন, কত দিয়ে বেচবেন, আপনাদের নলেজ চলে আসবে। আপনারা ঠকবেন না, যেহেতু ভিডিওর মাধ্যমে আমি সঠিক তথ্য আপনাদের দেবো। আর এখনও অবধি বাজারঘাটে এরকম ধরনের কয়েন আমচলন থেকে পাওয়া যায়। আপনাদের কাছে যদি থাকে বা বাজারঘাট থেকে যদি এরকম ধরনের কয়েন হাতে আসে আপনারা রেখে দিতে পারেন, যেহেতু এরকম ধরনের কয়েন বেচা যায়। এইবারে আপনাদের জানতে হবে কোন কয়েনগুলো বিক্রি হবে না আর কোন কয়েনগুলি বিক্রি হবে সেই বিষয়ে আলোচনা করব। আর একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা আপনারা কেটে দেখবেন না, কেটে দেখলে তাহলে কিছু বুঝতে পারবেন না। আজ আপনারা 10 টাকার করস কয়েন যে আমার হাতে দেখছেন, জানাবো বর্তমান এই কয়েনের দাম বা মূল্য কত। আমার হাতের যে কয়েনটা আপনারা দেখছেন এই কয়েনটা করস কয়েন। এই কয়েনের আর একটা নাম আছে ইউনিটি ইন ডাইভার্সিটি। এই কয়েনগুলি 3টি বছর মিন্টেজ হয়েছিল। এই যে কয়েনটা আমার হাতে দেখছেন আপনারা, আগে আপনাদেরকে এখানে বোঝানোর বিষয় আছে। এই 2006 সাল আপনারা দেখছেন, আর আপনাদেরকে জুম করে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, একটা রাউন্ড শেপে ডট মার্ক আছে, মানে এই কয়েনটি নয়ডা মিন্ট থেকে ছাপানো হয়েছিল। আমাদের ভারতবর্ষের 4টে মিন্ট, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। এই যে 2006 সালের কয়েনটি আপনারা দেখছেন, বা 2005 সালের কয়েন বা 2007 সালের কয়েন, এই তিনটি কয়েনের দাম আপনাদের জানাবো। কিন্তু জানাবার আগে আপনাদেরকে মনে করিয়ে দিই, এই তিনটি বছরের যে কয়েন নয়ডা মিন্ট থেকেই ছাপানো হয়েছিল, সিঙ্গেল মিন্ট থেকে।
কোনো কারণে আপনাদের কাছে যদি এরকম ধরনের কয়েন হাতে পড়ে, আপনারা দেখবেন সালের নিচে একটা রাউন্ড শেপে ডট মার্ক থাকবে 2005 সালের বা 2007 সালের। আর এই যে কয়েনটা আমার কাছে এখন আপনারা দেখছেন এটা 2006 সালের। তাহলে তিনটি কয়েন তিনটি সালেরই নয়ডা মিন্ট থেকে ছাপানো হয়েছিল, 2005, 2006 আর 2007। আর এই কয়েনের হচ্ছে সাইজ ছিল 27 mm, আর কয়েনের শেপ ছিল সার্কুলার, আর কয়েনের ওয়েটটা ছিল 7.71 গ্রাম। আর 2005 সালের কয়েনটি আপনাদেরকে জানিয়ে দিই, যে কয়েনটি আমার কাছে নেই ওই কয়েনটির দাম সম্পর্কে আপনাদের জানাচ্ছি। এই 2000 এখানে 5 হবে, 5 হলে এই কয়েনটির দাম আপনারা ফাইন কন্ডিশানে পাবেন 600 টাকা। আমার কাছে কয়েনটি নেই, আপনাদেরকে জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। 2005 থাকলে ভেরি ফাইন কন্ডিশানে যাবে 750 টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে যাবে হচ্ছে 1000 টাকা, আর ইউএনসি কন্ডিশানে 2500 টাকা। তাহলে ফাইন কন্ডিশানে হয়ে গেল 600 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে হয়ে গেল 750 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে হয়ে গেল 1000 টাকা, আর ইউএনসি কন্ডিশানে আপনাদের কাছে যদি থাকে 2500 টাকা অবধি 2005 সালের কয়েনটি আপনারা দাম পাবেন 2500 টাকা অবধি। আর এবারে আপনাদের জানাবো 2006 সালের কয়েনটি, যে কয়েনটি আমার কাছে আপনারা দেখছেন, আপনাদের কাছে যদি থাকে কয়েনের দামটি আমি এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আর আরেকটা রিকোয়েস্ট করব, ভিডিওটি কাটবেন না, কেন দাম বলার পর অনেকে ভিডিও কেটে দেখে বার হয়ে যায়। এই কয়েনের বিষয়ে আরও হয়তো কিছু আপনারা তথ্য পাবেন এই ভিডিওর মাধ্যমে। 2006 সালের কয়েনটির বর্তমান দাম যাচ্ছে ফাইন কন্ডিশানে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 15 টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে হলে 25 টাকা, যে কয়েনটি এখন দেখছেন। আর ইউএনসি কন্ডিশানে হলে 50 টাকা। এইবারে আপনাদেরকে জানাবো 2007 সালের কয়েনটি, যে কয়েনটি আমার কাছে নেই। এই 2006 দেখছেন, এখানে 2007 সাল থাকবে। আর 2007 সালের কয়েনটি যদি আপনাদের কাছে যদি থাকে, ফাইন কন্ডিশানে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 75 টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে 150 টাকা। এইবারে আপনাদেরকে বলছিলাম যে ভিডিওটা কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না, সেই বিষয়ে এবারে আলোচনা করব। 2005 সালের কয়েনটি যদি আপনাদের কাছে থেকে থাকে জেনুইন আপনারা বেচতে পারবেন। আর 2006 সালের কয়েনটি আপনারা আমার এই ফোনের মাধ্যমে দেখছেন, এই কয়েনটি খুব একটা বেচা যায় না। যদি ইউএনসি কন্ডিশানে যদি আপনাদের কাছে থাকে, হয়তো ইউএনসি কন্ডিশানে মানে ঝকঝকে পরিষ্কার দেখবে, যখন নতুন একটা কয়েন বার হয় একটা গোল্ড কালার ভাব থাকলে, তাহলে ইউএনসি কন্ডিশানে হয়তো আপনারা 50 টাকা অবধি দাম পেতে পারেন। কেন এই 2006 সালের কয়েনটা খুব একটা বিক্রি হয় না, 2005-এরটা আপনারা জেনুইন বেচতে পারবেন। এইবারে 2007 সালের কয়েনটি বলে দিচ্ছি, আপনারা বেচতে পারবেন, স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে। আর 2006 সালের কয়েনটি পড়েছিল কমন ক্যাটাগরির মধ্যে। এবারে 2007 সালের যে কয়েনটি ফাইন কন্ডিশানে 15, ভেরি ফাইন কন্ডিশানে 15, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে 75, ইউএনসি কন্ডিশানে হলে 150 টাকা। এইবারে ওই কয়েনটি যখন ঝকঝকে পরিষ্কার থাকবে, আপনারা জেনুইন 150 টাকা যে দাম বলেছি না, আপনারা হয়তো 200 টাকা অবধি দাম পেতে পারেন। আর fine condition, very fine condition, extra fine condition, এই কন্ডিশানেও আপনারা দাম এই কয়েনের পাবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার, আপনারা ভালো থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আপনারা ফলো করে রাখবেন আমার ইউটিউব চ্যানেলটা। নমস্কার।